হর হর মহাদেব। আজকে সোমবার, তাই মহাদেবের নাম নিয়ে আজকের দিনটি শুরু করলাম। কাল থেকে আমাদের বাড়ি গোছানো চলছে। গোছানো ঠিক নয়, আমাদের বাড়ির আসবাবপত্রগুলোর পজিশন চেঞ্জ করা হয়েছে। ওটা প্রত্যেক বছর একবার করে করা হয়, তাতে আমাদেরও একটু নতুন নতুন লাগে, বেশ ভালো লাগে। আর এই রকমভাবে পজিশন চেঞ্জ করলে দেখতেও ভালো লাগে, রুমটার একটা নতুনভাবে রুমটাকে ডেকোরে মানে সাজানো যায় নতুনভাবে। তো ওই সব চলছে। বাইরে বক্স থেকে শুরু করে সমস্ত ছোটোখাটো জিনিস ভর্তি। এখন এই বক্স থেকে, এই বক্সের মধ্যে সমস্ত নাচের আমার জিনিসপত্র রয়েছে, ওগুলো রোদে দিতে হবে। চলো, তার আগে আমার কারেন্ট ফেভারিট জুসটা যেটা আমি খাই সেটা খেয়ে নিই। এই যে দু বোনের দু কাপ রেডি, এটা আমার বোনের আর এটা আমার। আমাদের দুজনের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এই গামলাটা আমার আর এটা ওর, আমার বোনের। ওর কলেজ আছে তাই সকাল সকাল। বাট এই গামলাটা দেখে ভেবো না এতটুকুই আমি মুড়ি খাচ্ছি, বেশি মুড়ি নেই, তার কারণ এই গামলাটাতে আমি মুড়ি মাখিয়েছি। ওই বক্সটা থেকে এতগুলো জিনিসপত্র বেরিয়েছে, একদম আমার ছোটোবেলার, ছোট থেকে যে নাচ শিখতাম সমস্ত ড্রেস রয়েছে এখানে, যেগুলো এখন আর লাগে না, এখন আর হয়ও না। তো যেগুলো লাগবে ওগুলো রাখবো, যদি আমার স্টুডেন্টসদের পরানো যায় কিছু, আর বাকি যেগুলো একদমই নষ্ট হয়ে গেছে ওগুলো ফেলে দিব। তো আরও একটা জায়গাতে রয়েছে নাচের জিনিসপত্র, ওটা একসাথে এরপরে গুছিয়ে নেব। আর এগুলোকে যেগুলো একদমই লাগবে না ওগুলোকে ফেলে দিব।